আসসালামু আলাইকুম। নির্বাচনী রুটম্যাপ ঘোষণা হয়েছে। দর্শক, প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে ওনাদের মধ্যে এক একজন এক এক রকম মন্তব্য করছে। এর মধ্যে প্রথমে বিএনপির মন্তব্যের কথা বলা যাক যে নির্বাচনী রুটম্যাপ ঘোষণায় বিএনপি খুবই আশ্বস্ত বোধ করছে। অপরদিকে জামায়াত ইসলামী মনে করছে যে নির্বাচনী রুটম্যাপ একটি অপরিপক্ক, আংশিক এবং কিছুটা বিভ্রান্তিকর। অপরপক্ষে এনসিপি মনে করছে জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ সরকারের প্রতিশ্রুতিভঙ্গের সামিল। এবং অন্যদিকে মজলিস মনে করছে, মানে খেলাফত মজলিস মনে করছে যে জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনী রোডম্যাপ এটা প্রাসঙ্গিক নয়।